মুসলমান হন আপনি, তাওরাত, জবুর, ইনজিল এবং আগে তারা সরাসরি খ্রিস্ট ধর্মের দাওয়াত দিতেন, এখন তারা বলছেন মসিহি মুসলমানের কথা। আপনি মসিহি মুসলমান হন, আপনি ইসাই মুসলমান হন, আপনি তাওরাত, জবুর, ইনজিল এবং কোরআন সব কিছুকে মানেন, তাওরাতের কথা মানেন, জবুর ইনজিলের কথাও মানেন, এগুলোর মাধ্যমে কোরআনকে বুঝেন। যার অন্যতম লক্ষ্য ছিল যে মুসলমানদেরকে কিভাবে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করা যায়, মুসলমানদেরকে টার্গেট করেই সেটা করা হয়েছিল। ইসলাম ধর্মের যে আদর্শিক ভিত্তি, এই আদর্শিক ভিত্তি সম্পর্কে শিক্ষিত এবং স্বল্প শিক্ষিত শ্রেণীর মধ্যে সংশয় তৈরি করা। কিভাবে সংশয় তৈরি করা? ভুল তথ্য প্রদানের মধ্য দিয়ে, ভুল তথ্য প্রচারের মধ্য দিয়ে ধর্মের প্রতি আমাদের বিশ্বাসকে নড়বড়ে করে দিয়েছে। দ্বিতীয় ধাপে ধর্মের বিরুদ্ধে আমাদের বিদ্রোহকে উস্কিয়ে দিয়েছে, আমাদের একটা প্রজন্মকে ধর্মের প্রতি বিদ্রোহী করে তুলেছে। সাক্ষাৎকারে সন্তু লার্মা বলেছে যে ইউরোপীয় কূটনীতিকরা তাকে বলতেছেন যে পার্বত্য অঞ্চলে বাঙালিদের সংখ্যা কিভাবে কমানো যায় সেক্ষেত্রে তারা সহায়তা করবেন। উপজাতিদের সন্ত্রাসীদের পক্ষ থেকে যে সমস্ত হুমকি তৈরি হয়, খ্রিস্টান মিশনারিদের কাছে আশ্রয় নিলে তাদের হুমকি আর সেখানে কোনো কাজ করে না। কারণ খ্রিস্টান মিশনারিরা যেমনভাবে মানুষকে অর্থনৈতিকভাবে সহায়তা করে, ঠিক তেমনি ভাবে নিরাপত্তা দানের ক্ষেত্রেও তারা সচেতন এবং সচেষ্ট এবং সেই সক্ষমতা তাদের আছে। এবং যে সমস্ত উপজাতিরা খ্রিস্ট ধর্ম গ্রহণ করতেছে তাদের জীবন মান উন্নত হয়ে যাচ্ছে। তারা আগে অশিক্ষার মধ্যে ছিল, এখন শিক্ষা পেয়ে যাচ্ছে। তারা আগে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিল না, এখন স্বাবলম্বী হয়ে যাচ্ছে। পূর্ব তিমুরে যে ভূমি নিয়ে রাষ্ট্র গঠন করা হয়েছে, পার্বত্য চট্টগ্রাম প্রায় সমপরিমাণের ভূমি ধারণ করে। এবং এখানে কেবল পার্বত্য চট্টগ্রাম না, পার্বত্য চট্টগ্রামের পাশাপাশি মায়ানমারের কিছু অংশ নিয়ে এই রাষ্ট্র গঠনের প্রকল্প চলছে। আমাদের পার্বত্য অঞ্চল ভয়াবহ ধরনের একটা হুমকির কবলে পতিত এবং এই হুমকিটা প্রায় কয়েক শতাব্দীর ধারাবাহিক কর্মকাণ্ডের ফলে আজকে একটা বিস্ফোরণ মুখ অবস্থার মধ্যে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশে খ্রিস্টান মিশনারিদের ধর্ম প্রচারের ইতিহাসে 1600 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। ওই সময় 12 ভূঁইয়াদের অন্যতম একজন, যিনি হলেন যশোহরের রাজা প্রতাপাদিত্য, তিনি খ্রিস্টানদের ফাদার ফার্নান্দেজ এবং ফাদার দা সুজা, তারা হুগলিতে ছিলেন। হুগলি থেকে তাদেরকে তিনি নিয়ে আসলেন, আমন্ত্রণ করে নিয়ে আসলেন এবং তাদের মাধ্যমে এখানে গির্জাঘর প্রতিষ্ঠা করা হলো। এবং এটা প্রথম গির্জাঘর বাংলাদেশে। বাংলাদেশে এর আগে গির্জাঘর ছিল না। যদিও খ্রিস্টানদের আগমনটা অনেক প্রাচীন। আমরা চট্টগ্রাম বন্দরে পর্তুগিজ থেকে আগত খ্রিস্টানদের প্রথম কাফেলা আমরা দেখি 1517 খ্রিস্টাব্দের ঘটনা সেটা। তারা অনবরত এসেছে, কিন্তু যাকে বলে মিশনারিদের খ্রিস্ট ধর্ম প্রচার, সেটা শুরু হলো 1600 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি থেকে। তারপরে অনেক ঘটনা ঘটেছে অনবরত এবং ঢাকা শহরে বিশেষ করে মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় আমরা দেখি যে একদল মিশনারি যারা ঢাকায় এসেছিলেন এবং নারিন্দায় তারা গির্জা স্থাপন করেছিলেন। এরপরে তেজগাঁওয়ের যে রানীর গির্জা, এই রানীর গির্জাটা 1677 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে। গাজীপুর জেলার নাগরি ইউনিয়নের সেন্ট নিকোলাস গির্জা যেটা, সেটা প্রতিষ্ঠিত হয়েছে 1695 খ্রিস্টাব্দে। বরিশালের পাদ্রী শিবপুরের গির্জা, সেটা 1764 খ্রিস্টাব্দে। নবাবগঞ্জের অদূরে হাসনাবাদের গির্জা 1777 খ্রিস্টাব্দে। এই যে ধারাবাহিকতা, ধারাবাহিকভাবে সেটা চলমান থেকেছে। বরিশাল থেকে শুরু করে যশোর থেকে শুরু করে চিটাগাং থেকে শুরু করে ঢাকা পর্যন্ত এই অঞ্চলগুলোতে এই জিনিসটা চলমান ছিল। অব্যাহতভাবে ধীর গতিতে খ্রিস্ট ধর্ম প্রচার হচ্ছে এবং গির্জা নির্মিত হচ্ছে এবং বিভিন্ন অঞ্চল থেকে ধর্ম প্রচারকরা এখানে আসছেন এবং স্থায়ী হচ্ছেন, স্থানীয়দের সাথে মেশার চেষ্টা করছেন। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলো 1663 খ্রিস্টাব্দে। মগ এবং আরাকান জলদস্যুরা ফরিদপুরের একজন রাজপুত্রকে অপহরণ করলেন। বসনার রাজার বংশধর ছিলেন তিনি। এই অপহৃত রাজপুত্রকে উদ্ধার করলো মিশনারিরা। মিশনারিরা উদ্ধার করার পরে রাজপুত্র খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন এবং তার দাওয়াতে, তার প্রচারণার ফলে 40 থেকে 50 হাজার মানুষ খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল ফরিদপুর ইত্যাদি অঞ্চলে। আমরা জানি যে খ্রিস্টানদের এই যে প্রচারের ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা অনেকেই রেখেছেন এবং যারা আমাদের জাতীয় জীবনে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হয়ে উঠেছেন, যেমন মাদার তেরেসার কথা বলা যায়, ফাদার টর্স বাল্লারের কথা বলা যায়, এরপরে টরবেন ডে পিটারসনের কথা বলা যায়, এরপরে আলফ্রেড রবিন মন্ডলের কথা বলা যায়, ডক্টর ওলসনের কথা বলা যায়, ফাদার রিগনের কথা বলা যায়। আল মাহমুদের একটা ছড়া পড়া নাই, ফাদার রিগন ফাদার রিগন, ঝোলার ভিতর কে আছে দন, ঝোলার ভিতর খ্রিস্ট প্রণাম, কানা করিও লাগবে না দাম, ফাদার রিগন ইতালীয়, বাংলাদেশের সালাম নিও। এই যে তাদের ঝোলা, তাদের ঝোলার ভিতরে ওই খ্রিস্ট প্রণামটাই থাকে এবং তারা এটা বিতরণ করে, খ্রিস্ট প্রণামটা বিতরণ করে এবং এটা তুমি মানে চাহিবা মাত্রই তোমার কাছে দিয়ে দেবে, কানা করিও দাম লাগবে না। কিন্তু আল মাহমুদ দেখাচ্ছেন যে এই যে বিতরণ করছেন কোত্থেকে এসে, ফাদার রিগন তো ইতালীয়, ওরা তো বাইরে থেকে এসেছেন, ওরা তো আমাদের আপন কেউ না। এটা দেখিয়েছেন ছোট্ট একটা ছড়ার মধ্যে মজা করে। তো এই যে কাজের দ্বারা, এই ধারাবাহিকতায় ঢাকা একটা স্বতন্ত্র ধর্মপ্রদেশ হয়ে উঠল। খ্রিস্টান মিশনারিদের ধর্মপ্রদেশের ঘোষণাগুলো আসে ভ্যাটিকান সিটি থেকে, সেখান থেকেই ধর্মপ্রদেশের ঘোষণা আসে এবং বিশেষ কিছু বৈশিষ্ট্য যখন একটা এলাকায় আসে, বিশেষ কিছু শর্ত যখন কোথাও পূরণ হয়, তখনই কোনো অঞ্চলকে ধর্মপ্রদেশ হিসেবে ঘোষণা করা হয়। ঢাকাকে ধর্মপ্রদেশ হিসেবে ঘোষণা করা হলো 1886 খ্রিস্টাব্দে। ঢাকা ধর্মপ্রদেশ হলো এবং সেটা অচিরেই একটা মহাধর্মপ্রদেশ হিসাবে ঘোষণা লাভ করলো পোপ দ্বাদশ পিউসের মাধ্যমে। সেটা 1950 খ্রিস্টাব্দের 15 জুলাই তিনি ঢাকাকে মহাধর্মপ্রদেশ হিসেবে ঘোষণা করলেন। চিটাগাং ধর্মপ্রদেশ হয়ে উঠল 1927 খ্রিস্টাব্দের 25শে মে চিটাগাং হলো ধর্মপ্রদেশ। এরপরে 1990 এর 21শে মে দিনাজপুর হলো ধর্মপ্রদেশ। দিনাজপুরের আগে রাজশাহী ধর্মপ্রদেশের অন্তর্ভুক্ত ছিল। পোপ দ্বিতীয় জন পল 1987 খ্রিস্টাব্দে ময়মনসিংহকে ধর্মপ্রদেশ হিসেবে ঘোষণা করলেন। 1987 খ্রিস্টাব্দের 15 মার্চের ঘটনা এটা। এবং সর্বশেষ সর্বসম্প্রতি আমরা দেখেছি যে 2011 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরের 30 তারিখ পোপ ষোড়শ বেনেডিক্ট তিনি সিলেটকে স্বতন্ত্র একটা ধর্মপ্রদেশ হিসেবে ঘোষণা করলেন। তাহলে এই যে 1886 থেকে যেটা চলমান, প্রথমে ঢাকা, তারপরে চিটাগাং, তারপরে দিনাজপুর, ময়মনসিংহ, রাজশাহী, এই যে এই ধারাবাহিকতায় এখন সিলেট সর্বসাম্প্রতিক সংযোজন, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি কার্যক্রমের অব্যাহত ধারাবাহিকতার একটা খতিয়ানের মধ্যে আমরা লক্ষ্য করব। একটা ধর্মপ্রদেশ হয়ে উঠতে হলে অনেকগুলো শর্ত পূরণ করতে হয় এবং এখানে খ্রিস্ট ধর্মের প্রচারের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য অগ্রগতি প্রদর্শন করতে হয় এবং নিজস্ব একটা বড় ধরনের একটা জনবল দেখাতে হয় এবং নিজেদের সক্ষমতার একটা বড় অবস্থান তৈরি করে নিতে হয়। এর মানে কি? এই তথ্যগুলো আমাদেরকে জানাচ্ছে যে ক্রমবর্ধমান হারে নিজেদের সক্ষমতাকে তারা সংগঠিত করেছেন এবং তার স্বীকৃতি হিসেবে তারা ভ্যাটিকান সিটি থেকে তারা বিভিন্ন অঞ্চলকে স্বতন্ত্র ধর্মপ্রদেশের মর্যাদায় ভূষিত করতে সক্ষম হয়েছেন। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে সীমান্ত অঞ্চলগুলো মূলত তাদের প্রধান কর্মক্ষেত্র, কাজের ক্ষেত্র হিসেবে তারা প্রধানত সীমান্ত অঞ্চলগুলোকে টার্গেট করেছেন এবং বেছে নিয়েছেন। কারণ কি? কারণ হচ্ছে এই সমস্ত অঞ্চলের প্রতি রাষ্ট্রের মনোযোগ থাকে একটু কম। সীমান্ত সুরক্ষা একটা ব্যাপার, আর সীমান্তের মধ্যে বসবাসকারীর এখানে যোগাযোগের ব্যবস্থাটা খুব একটা ভালো থাকে না, জনগণের মধ্যে সাধারণত দারিদ্র্য থাকে এবং সেখানে শিক্ষাটাও সেভাবে পৌঁছায় না, সুযোগ সুবিধা সমূহ সেখানে কম পৌঁছায়। সমস্ত কিছু বিবেচনা করে এই সীমান্তবর্তী অঞ্চলগুলো অবহেলিত থাকে। আর যেখানে অবহেলিত, সুবিধা বঞ্চিত, পিছিয়ে পড়া এবং শিক্ষা থেকে বঞ্চিত জনগণ বসবাস করে, তাদেরকে বিভ্রান্ত করা বা তাদেরকে নানা সুযোগ সুবিধা দিয়ে নিজেদের মতে দীক্ষিত করা অত্যন্ত সহজ। এ কারণে এই অঞ্চলগুলোকে তারা সাধারণত টার্গেট করে থাকেন। আমরা জানি যে যে মিশনগুলোর কথা বলা হচ্ছে, এই মিশনগুলো হচ্ছে ক্যাথলিকদের। প্রোটেস্টান্টদের যে মিশনগুলো, প্রথম মিশনটা শুরু হলো উইলিয়াম কেরির পৃষ্ঠপোষকতায় যশোর অঞ্চলে, খুলনা অঞ্চলে, বরিশাল অঞ্চলে, ফরিদপুর অঞ্চলে খ্রিস্ট ধর্মের বিস্তৃতি ঘটে, বিকাশ ঘটে এবং সেটা মূলত প্রোটেস্টান্ট মতবাদের মাধ্যমে। প্রোটেস্টান্ট মতবাদ একটা সংস্কারকৃত ধর্মীয় অবয়ব মানুষের সামনে হাজির করত। সেটা বাইবেলীয় বক্তব্যসমূহের মধ্যে নতুন মাত্রা আনলো, পরিবর্তন আনলো।
এবং আগে ক্যাথলিকরা পোপতন্ত্রের মাধ্যমে যে বাইবেলের ব্যাখ্যা দিত, এই ব্যাখ্যাটা এককেন্দ্রিক ছিল, অর্থাৎ যাজকীয় কর্তৃপক্ষ যে ব্যাখ্যা দিচ্ছে ওই ব্যাখ্যাটা সবাই মেনে নেবে। সেখানে জিউস এনিমি কথাটা ছিল, অর্থাৎ ইহুদিদেরকে শত্রু হিসেবে দেখানো হতো এবং যিশুর হত্যাকারী হিসেবে বাইবেলে যে ইহুদিদের কথা উল্লেখ রয়েছে সেটাকে আক্ষরিকভাবে গ্রহণ করা হতো, এই ব্যাখ্যাটাকে যথার্থভাবে গ্রহণ করা হতো এবং অ্যান্টি ক্রাইস্ট হিসেবে ইহুদিদেরকেই কবুল করা হতো, যে ভবিষ্যতে যে বাইবেলে বর্ণিত ক্রাইস্টের যে প্রকৃত শত্রু, যাদের সাথে মহাযুদ্ধ হবে, আর্মাগেডন হবে, মহাযুদ্ধ, এই মহাযুদ্ধটা হবে ইহুদিদের সাথে, এই কথা তারা বিশ্বাস করত। অ্যান্টিক্রাইস্ট বলতে তাদের কাছে ছিল ইহুদি। কিন্তু প্রোটেস্টান্ট আন্দোলন কি করলো? এই সমস্ত ব্যাখ্যাকে প্রত্যাখ্যান করলো এবং এই সমস্ত ব্যাখ্যার জায়গায় নতুন ব্যাখ্যাকে তারা প্রতিস্থাপন করলো। এটা হচ্ছে সংস্কার আন্দোলন, এটাকে রিফরমেশন বলা হয়। নতুন ব্যাখ্যা প্রতিস্থাপনের মধ্য দিয়ে যে ইহুদিরা খ্রিস্টানদের চিরন্তন শত্রু হিসেবে স্বীকৃতি ছিল, এই ইহুদিদেরকে বন্ধু বানানো হলো। ইহুদিদের মুক্তির জন্য যে সমস্ত কর্মপদ্ধতি এবং কর্মপ্রক্রিয়া তাদের তুরাহের মধ্যে আছে, তুরাহের ব্যাখ্যাগ্রন্থ তালমুদের মধ্যে আছে, এই সমস্ত কর্মপদ্ধতি এবং কর্মপ্রক্রিয়াকে খ্রিস্টানদের মুক্তি এবং কল্যাণের জন্য গৃহীত পদ্ধতি হিসেবে তারা প্রস্তাব করলো। ফলে এখন যে তারা বলে যে আমাদেরকে হাইকলে সুলেমানি প্রতিষ্ঠিত করতে হবে, এটা কাদের বক্তব্য? ইহুদিদের দাবি। খ্রিস্টানরা বিশ্বাস করে যে খ্রিস্টানদেরকেও হাইকলে সুলেমানি প্রতিষ্ঠিত করতে হবে, কারণ ইহুদিদের বিশ্বাসটা খ্রিস্টানদের বিশ্বাসে একাকার হয়ে গেছে। এটা প্রোটেস্টান্ট আন্দোলনের মধ্য দিয়ে হয়েছে এবং ইভাঞ্জেলিক্যালরা এই কাজটা করেছে। এখন এই প্রোটেস্টান্ট আন্দোলনটা যদিও সূত্রপাত হয়েছে মার্টিন লুথারের হাত দিয়ে, যে মার্টিন লুথার জার্মান ছিলেন, কিন্তু এটাকে সবচেয়ে বেশি জোরালোভাবে ধারণ করলো ব্রিটেন। ব্রিটিশরা সেটা ধারণ করলো, ব্রিটিশরা সেটাকে চতুর্দিকে ছড়াতে শুরু করলো এবং ব্রিটেনে প্রোটেস্টান্ট আন্দোলন এবং ইভাঞ্জেলিক্যাল আন্দোলন অত্যন্ত শক্তিশালী একটা অবস্থান গ্রহণ করলো এবং ওই আন্দোলনগুলো এখন পর্যন্ত ব্রিটিশ রাজনীতি, আমেরিকান রাজনীতি, ইউরোপীয় রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চায়। তো যেটা বলছিলাম, এই প্রোটেস্টান্টরা ইউরোপে যে সমস্ত তর্ক করছিল, ইউরোপে যে সমস্ত সংঘাত তাদের মধ্যে ছিল, ভারত উপমহাদেশে সেই সমস্ত সংঘাত তারা চর্চা করতো না। কারণ আমি বলছি যে দুই ধরনের প্রক্রিয়া, একটা হলো উপনিবেশ স্থাপনকারী রাষ্ট্রগুলোতে কর্মপ্রক্রিয়া, আরেকটা হলো যে সমস্ত অঞ্চলে তারা উপনিবেশ স্থাপন করেছে সেখানে কর্মপ্রক্রিয়া। উপনিবেশ স্থাপনকৃত অঞ্চলগুলোতে তারা নিজেদের সেখানকার তর্ক এবং সেখানকার দ্বন্দ্বগুলো নিয়ে এখানে নিয়ে আসতো না তারা, এখানে তাদের কর্মপদ্ধতি ছিল আলাদা। ফলে আমরা দেখি যে বাংলায় কিংবা অন্যান্য অঞ্চলে ক্যাথলিক এবং প্রোটেস্টান্টদের মধ্যে বড় ধরনের কোনো দ্বন্দ্ব, বড় ধরনের কোনো সংঘাতের ঘটনা এখানে ঘটে নাই, এখানে এই জিনিসগুলো ঘটে নাই। তাহলে দেখা গেল তাদের কাজ দুই রকম। একটা হলো যেসব অঞ্চল উপনিবেশিত, যেখানে উপনিবেশ স্থাপন করা হয়েছে সেখানে তারা একরকম কাজ করে, আর যেসব অঞ্চল উপনিবেশ স্থাপনকারী সেখানে কাজ করে আরেক রকম।
উপনিবেশিত অঞ্চলে তারা প্রধানত তিন কাজ করে। একটা হচ্ছে যিশুর ঘোষিত পবিত্র রাজ্য, পবিত্র স্বর্গরাজ্যের বার্তা প্রচার করা এবং মানুষকে সেই স্বর্গরাজ্যের বাসিন্দা বানানোর জন্য উদ্বুদ্ধ করা। দ্বিতীয়ত তাদেরকে শিক্ষাদান করা। তৃতীয়ত নিরাময় করা। অর্থাৎ একটা হচ্ছে ধর্মীয় বিশ্বাসের প্রচার, দ্বিতীয় হচ্ছে শিক্ষার বিস্তার, তৃতীয় হচ্ছে চিকিৎসা সেবা প্রদান করা। এই তিন কাজ তারা উপনিবেশিত অঞ্চলে, যে অঞ্চলগুলো তাদের অধীনস্থ, যেখানে তারা উপনিবেশ স্থাপন করেছে, এখানে মূলত তারা করত। এখন আমরা যদি বাংলাদেশের কথা ধরি বা এই অঞ্চলগুলোর কথা ধরি, এখানে 1600 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি থেকেই মিশনারি কার্যক্রম চলমান। এই কার্যক্রমের ধারাবাহিকতায় আজকের সময়ে আমরা যদি দেখি, তাহলে এখানকার শিক্ষা, এখানকার চিকিৎসা, এখানকার জনসেবা কার্যক্রম বহু শতাব্দীর কাজের ধারাবাহিকতায় মিশনারিদের প্রভাব দ্বারা এত বেশি প্রভাবিত যে আমরা চাইলেই সেই প্রভাব থেকে বেরিয়ে আসতে পারবো না। যারা ঔপনিবেশিক আমলের ইতিহাসটা ভালোভাবে পড়েছ তারা জানো যে ভারত উপমহাদেশে কোন ধরনের শিক্ষা প্রবর্তন করা হবে এটা নিয়ে কোম্পানি এবং মিশনারিদের মধ্যে বিতর্ক ছিল। কোম্পানি চায় স্থানীয়রা যে শিক্ষায় শিক্ষিত হয়েছে ওই শিক্ষাই তাদেরকে দেওয়া হবে, স্থানীয়দের ভাষা, সংস্কৃতি, ধর্ম, সভ্যতা তাদেরকে পড়ানো হবে। মিশনারিরা চাইলো যে না, তাদেরকে আমাদের ভাষা, আমাদের ধর্ম, আমাদের সমাজ, সভ্যতা, সংস্কৃতি এবং আমাদের দর্শনে পড়া তাদেরকে পড়াইতে হবে, আমাদের শিক্ষাটা তাদেরকে দিতে হবে। মিশনারিদের ইচ্ছে বাস্তবায়িত হলো। এর মানে কি? তাদের কাজের ক্ষেত্রে যে তিনটা প্রধান ক্ষেত্র, এর মধ্যে দ্বিতীয় যে ক্ষেত্রটা হচ্ছে শিক্ষা। এই শিক্ষার মধ্যে এমন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাধ্য করলো, যার প্রভাব এবং যার প্রতাপ আজকের সময় পর্যন্ত চলমান। ব্রিটিশ প্রবর্তিত তথাকথিত যে শিক্ষা, এই শিক্ষা প্রবর্তিত হয়েছে ব্রিটিশদের হাত দিয়ে, কিন্তু এই শিক্ষা প্রবর্তনের পরিকল্পনা এবং উদ্যোগটা মূলত খ্রিস্টান মিশনারিদের উদ্যোগ ছিল। অর্থাৎ তাদের প্রধান কাজ যে তিনটা বলেছি, ধর্মপ্রচার, দ্বিতীয়ত শিক্ষা, তৃতীয়ত চিকিৎসা, এই যে তিন কাজ। শিক্ষার ক্ষেত্রটাই ধরো, আজকের বাংলাদেশের দিকে তাকাও, নটরডেম কলেজ 1949 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছে, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কলেজ। হলিক্রস কলেজ 1950 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা, সেন্ট জোসেফ স্কুল 1954 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা, সেন্ট জোসেফ কলেজ 2002 সালে প্রতিষ্ঠা। এরপরে arch bishop T A গাঙ্গুলির টিচার্স ট্রেনিং কলেজ, এটা 2009 সালে প্রতিষ্ঠা। এইভাবে প্রধান যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠানগুলোকে অন্যরা ফলো করে, এই প্রতিষ্ঠানগুলো খ্রিস্টান মিশনারিদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এটা শুধু বাংলাদেশে না, তুমি আলজেরিয়া যাও, তুমি কেনিয়া যাও, সুদানে যাও, তুমি মিশরে যাও, মিশর এখন পর্যন্ত গর্ব করে যে নেপোলিয়ন এসে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, এর চেয়ে ভালো প্রতিষ্ঠান এখন পর্যন্ত তারা দাঁড় করাতে পারেনি। এর চেয়ে ভালো নার্সিং কলেজ, এর চেয়ে ভালো মেডিকেল কলেজ তারা দাঁড় করাতে পারে নাই। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোকে তারা বহু শতাব্দীর ধারাবাহিকতায় ধরে রেখেছে। বাংলাদেশে শত শত প্রাইমারি স্কুল, শত শত হাই স্কুল, শত শত কলেজ, যেগুলো খ্রিস্টান মিশনারিদের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, পরিচালিত হয়েছে, কিংবা এখন পর্যন্ত হচ্ছে, এগুলো চলমান। এবং তারা চেয়েছে শিক্ষাটাকে উপরে স্থান দিতে এবং শিক্ষা নিরঙ্কুশ শিক্ষা, অর্থাৎ তুমি নটরডেম কলেজে ভর্তি হচ্ছ, সেখানে যে বলবে যে তুমি খ্রিস্টান হয়ে যাও, না না না, শিক্ষাকে শিক্ষা হিসাবে রাখবে। তুমি মুসলিম, তোমাকে নামাজের সুযোগ দেবে, ধর্মীয় পরিচয়, ধর্মীয় পোশাক, সমস্ত কিছু। অর্থাৎ এখানে এমন একটা পরিবেশ তৈরি করা হবে যে কেবলমাত্র শিক্ষাই উদ্দেশ্য, অন্য কিছু না। এটা সর্বান্তকরণে একজন যেন বিশ্বাস করে। এটা যদি তারা না করতো, ধর্মের ব্যাপারে যদি তারা মানে অতি উৎসাহ দেখাত।